বেলালের হাতে পায়ের রশিগুলো ছেড়ে দিয়া বেলালকে বুকের মধ্যে নিয়া হযরত আবু বকর ডাক দিয়ে কয়, বেলাল রে, দেখছুনি কোনদিন আমার নবীরে দেখছুনি রে? বেলাল বলে, না না দেখি নাই, চামড়ার চোখ দিয়া কোনো দেখি নাই রে। নবী প্রেমে আমি পাগল হয়ে গেছি, দেখাও আমার নবীরে নিয়ে একবার দেখাও, যার দেখার জন্য আমি পথ প্রাণে চেয়ে আছি। একবার লয়ে যাও রহমতের নবীর দ্বারে, একবার লয়ে যাও রহমতের নবীর কদম মোবারকে। হযরত আবু বকর নিয়ে গেলেন নবীজির কদম মোবারকে, সালাম দেন। ও মুসলমান, গভীর মনোযোগ, রাসূলের কদমে নিয়া বেলালকে হাজির করা হলো। নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার কদমের মধ্যে সারা জীবন কাটাইলাম, আমি আপনার সাহাবী, নবী গো আপনার চাইতে আমি ছয় মাসের বড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীর চাইতে ছয় মাসের বড় ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, নবীজির শ্বশুর মুবারক হইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান আয়েশা যা, আম্মা জান আয়েশার বিবি খায়, আম্মা জান আয়েশার আব্বা জান। এ মুসলমানের দিকে রাসূলের শ্বশুর মুবারক, পৃথিবীর মধ্যে কত দাম, কত মর্যাদার নবীর সাহাবী। আমার নবীজি মুসলমান শোনো না, ডাক দিয়ে বলে, আবু বকর কাকে আনছো কদমের মধ্যে? ডাক দিয়ে বলে, মায়ের নবী, নবী গো, এই পৃথিবীর মধ্যে এমন একজন আশিককে আনছি নবী গো, জীবনে কোনোদিন চামড়ার চোখ দিয়ে আপনারে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার জন্য এত কষ্ট করেছি পৃথিবীর মধ্যে। ডাক দিয়ে বলে, রব্বি কারীম, পৃথিবীর মধ্যে বড় শখ আমার নবীজির কদম মোবারক একবার দেখা বড় স্বপ্ন। আবার নবী ডাক দিয়ে বলে, আবু বকর আয়, আয়, বেলাল রে আমার কদমের মধ্যে আন। বেলালকে কদমের মধ্যে আনা হলো। আমার নবীজির কদমের মধ্যে জাফর হযরত বেলাল নবীজির কদমের মধ্যে লুটায়া বলে, নবীজি দু হাত দিয়ে বেলালকে ধরলেন। দেখে বেলালের গায়ের মধ্যে রক্ত মুবারক, প্রতিটা দেহের মধ্যে রক্তের কণাগুলো ঝরে ঝরে পড়ে। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে বেলাল, আরে এত কষ্ট করেছি রে বেলাল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যত কষ্ট করেছি কষ্ট আমার অনুভব করতে পারি নাই, কারণ আপনার কদম মোবারক পাইয়া দুনিয়ার সব কষ্ট দূর হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে, আরো জোরে বলেন আমার আপন বলতে। ওরে ভেবে দেখি সবই মিছে, ভেবে দেখি সবই মিছে, অগমিছে মায়ার সংসারে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিগনে, আমার মায়ার নবী বিগনে, আপন বলতে কেহ নাই জগতে। বলে না আপন বলতে ও নবী ও, থাকতে যদি না পাই দেখা মরলে কি হবে? এ গোলামের দিবেন গো দিদার মরণের আগে, এ গোলামের দিবেন গো দেখা নবী মরণের আগে। দেন দেখা দেন দয়াল নবী গো, দেন দেখা দেন দয়াল নবী, এই আশিকের অন্তরে আপন বলতে কেহ নাই জগতে। বলে না আপন, আরো জোরে বলেন আমার আপন বলতে, আমার দয়াল নবী বিহনে, আমার মায়ার নবী বিহনে, আপন বলতে ও নবী ও, পাইল যারা ধন্য তারা দুনিয়া আখিরাতে। দেন দেখা দেন এই গোলামের, দেন দেখা দেন এই গোলামের, দেখব নয় নভরে, আপন বলতে কেহ নাই জগতে। বলে না আপন, নাই জগতে আমার দয়াল নবী বিগনে, আমার মায়ার নবী বিগনে, আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রহমতের নবীর কদম মুবারকে জায়গা হয়ে গেল হযরত বেলালের। আমার নবী পড়ে আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু আহদাহু, সবাই পড়েন আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন না মারহাবা, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি কালেমা পড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর কদমে জায়গা হয়ে গেল। নবী বলেন বেলাল রে, আমি নবী আমার কদমের মধ্যে তোর এই জায়গা করে দিলাম। কিছুদিন যেতে না যেতে রাসূলুল্লাহর কদমে থেকে বেলাল সুস্থ হয়ে গেলেন। আমার বাবারা আমার নবীর কদমে থেকে সুস্থ হয়ে গেলেন। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, এই আরবের বড় বড় নেতারা হঠাৎ করে রাসূলুল্লাহর কদমে একদিন আসলেন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহর কদমে একদিন আসলেন উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, এইরকম বড় বড় নেতারা আসিয়া দেখে বেলাল রাসূলুল্লাহর ডান পাশে বসে আছে। মারহাবা বলেন না। বেলাল ডান পাশে বসে আছেন, সিদ্দিক আকবর বসে আছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান শুধু তাই নয়, অসংখ্য নেতারা রাসূলের সামনে পিছনে সামনে পাশে বসে বসে আছে, দাঁড়িয়ে আছে। তার মধ্যে হযরত বেলাল রাসূলুল্লাহর ডান পাশে বসে আছে। আবু জেহেল, আবু সুফিয়ান দেখিয়া রাগান্বিত হয়ে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডাকতে বলে, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মন চেয়েছিল তুমি আখিরি নবী শুনেছিলাম, তুমি নবীদের নবী রাহমাতাল লিল আলামিন, তুমি সব নবীদের শ্রেষ্ঠ। এই কথা শোনার পর তোমার কাছে এসেছিলাম, কারণ নবীকে দিয়েছে বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা রাসূলকে দিয়েছে পৃথিবীর মধ্যে আর কোন নবীর দেন নাই। জোরে বলা যাবে না মারহাবা।
পৃথিবীর মধ্যে আমার নবীকে যে রহমত দান করেছে, পৃথিবীর মধ্যে আর কোন নবীর দান করেন নাই। ডাকতে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মন চেয়েছিলাম আপনার কাছে আসতে, কিন্তু এসে যা দেখলাম তাতে আমাদের মতো নেতারা বসার মতো, আপনাদের এমপি সাহেব মুসলমান এমপির পাশে আমাদের মানায় না। কারণ এমপি যখন এমপি পর্যায়ে যখন দাঁড়ায়, ভ্যান চালক রিক্সা চালকের সঙ্গে হাত মুসাফা করে। দেখা তো অনেক হিন্দু টুপি মাথায় দিয়া, একবার দেখলাম এক হিন্দু ভাই মুসলমান এমপি পর্যায়ে দাঁড়ায় উনি মসজিদে জুম্মার নামাজ পড়ে সব কোলাকুলি করে। আমার বাবারা আমার এই দেখা যায় টুপি মাথায় দিয়ে ঘোরাঘুরি করে। নির্বাচনের আগে অনেক নেতারা আছে, দেখবেন ভাইয়া তো যারে দেখে তার কাছে হাত বাড়ায় দেয়। নির্বাচনের পরে যখন এমপি মন্ত্রী, যখন মুসলমান চেয়ারম্যান মেম্বার হয়, এর কাছে যাইতে গেলে তার পিএসের এই কাছে যাওয়া যায় না, তারে তো দূরের কথা, তার সীমানায় যাওয়া বড় কষ্টকর হয়ে যায়। জোরে বলেন ঠিক কি না? কিন্তু উনি বললেন, আরবের বড় বড় নেতারা বলে, আয় মুহাম্মদ তুমি নবী, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তুমি কেমন নবী? তোমার পাশে বেলালের মতো মানুষ ডান পাশে বসে আছে, হাবশি গোলাম, এই বেটা যদি তোমার পাশে বসে থাকে কেমনে মানায়? মন চেয়েছিল তোমার কিছু কথা শুনবো, মন চেয়েছিল তোমার মুখের কিছু বাণী শুনবো, কিন্তু বেলালের মতো মানুষ যে দরবারে আছে এই দরবারে বসলে মানায় না, কারণ আমাদের ইজ্জত থাকে না। রাসূলুল্লাহ বলেন, তোমরা কি চাও? কয়, হুজুর যদি বেলাল যদি এই মজলিসের মধ্যে না থাকে তাহলে আমরা আপনার মজলিসে এসে বসবো। আমার নবী ডাকতে বলে, বেলাল, ও বেলাল। বেলাল বলে, জি হুজুর। বলে, বেলাল রে, আগামীকাল আমার কদমের মধ্যে আসবি না, আগামীকাল উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান আসবে, ওরা আরবের বড় বড় নেতা, এরা যদি ইসলাম ধর্ম কবুল করে, এরা যদি কালেমার মালা পড়ে তাহলে কতই উত্তম হবে, সুতরাং আগামীকাল আসবি না। বেলাল বলে, নবী গো, পৃথিবীর সব মানতে পারি, পৃথিবীর সব কিছু ছাড়তে পারি। বেলাল ডাকতে বলে, নবী গো, মায়ার নবী, উমায়া যতগুলো চাবুক মেরেছিল আমার গায়ের উপরে, যতগুলো পাথরের আঘাত মেরেছিল, এত কষ্ট পাই না, শুধু আপনার কদম থেকে একবার আসতে বারণ করেছে, এর চাইতে বেশি কষ্ট আমার অন্তরে লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সব ছাড়তে পারি, আপনার কদম আমি ছাড়তে পারি না। জোরে বলেন মারহাবা।
আল্লাহ নবী বলে, বেলাল রে, শুধু একটা দিন আসবি না, আগামীকাল আসবি না, আগামীকাল উতবা সাইবা, আবু জাহেল, আবু সুফিয়ান ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও বেলাল, তাহলে কতই না ভালো হবে। বেলাল বলে, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু একটা দিন নয়, একটা সেকেন্ড আপনার কদম মোবারক থেকে আমি সরতে পারবো না, কারণ আপনাকে ছাড়া আমি ভালো লাগে না, আপনাকে ছাড়া বাঁচবো না। আপনাকে ছাড়া যদি আমি একটু চোখের পলক দূরে চলে যাই, আমার মন বলে আমি বেলাল আর জমিনের মধ্যে নাই, সুতরাং আপনাকে ছাড়া আমি বাঁচবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম টেন্টের জন্য আমি সরতে পারবো না। আমার নবী কয়, বেলাল রে, শুধু একটা দিন, শুধু একটা দিন আসবি না রে বেলাল। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডাকতে বলে, মালিক, আমি গোলাম, আমি হাবশি গোলাম হওয়ার কারণে পৃথিবীর মধ্যে আমার রাসূলের কদমে জায়গা হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মধ্যে যদি আমি বেলাল পৃথিবীর মধ্যে রব্বে কারিমের কাছে যদি হায়াত না থাকতো, পৃথিবীর কোন মানুষ আমার হায়াত দিত না। পৃথিবীর বড় লোকেরা হায়াত কিনে কিনে রাখতো, কারণ হায়াতের মালিক আমার আল্লাহ। এই কারণে রব্বে কারিম আমার হায়াত দান করেছে। রব্বে কারিম, রব্বে কারিম, পৃথিবীর মানুষের হাতে যদি ঈমান থাকতো, পৃথিবীর মানুষ আমার ঈমান দিত না। আমি হাবশি গোলাম, হাবশি গোলাম, এই কারণে পৃথিবীর মানুষ আমার ঈমান দিত না। এই বলিয়া হযরতে বেলাল চোখের পানি ছেড়ে কাঁদতে লাগে। আমার নবী বলে, বেলাল রে, আর কান্দিস না, আর চোখের পানি ফেলিস না, শুধু একটা দিনের জন্য, আগামী দিন আসবেই না। বেলাল কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেল। কান্দার বলে, আল্লাহ, আমি হাবশি গোলাম হওয়ার কারণে রাসূলুল্লাহর কদমে আমার জায়গা হলো না। আমার আমি পৃথিবীর মধ্যে গরিব হওয়ার কারণে রাসূলুল্লাহর কদমে জায়গা হলো না। আমি যে নবী ছাড়া বাঁচতে পারবো না। আল্লাহ, চোখের পানি ছাড়তে কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেছে। মহব্বতের সঙ্গে একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজা। ঠিকই না ঠিকই? নবীর নাম জপলেই মজা লাগে কি লাগে না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বেলাল রওনা হয়ে গেছে, কানতে কানতে রওনা হয়ে গেছে। রব্বে কারিম ডাকতে বলে আমার নবীকে, হাবিব হাবিবি রে, বেলালের চোখের পানি আমার কাছে বড় দামি। পৃথিবীর মধ্যে আমার উতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু সুফিয়ান লাগবে না, আবু লাহাব লাগবে না। আমার নবীর ডাক দে বলে, বন্ধু বেলালকে ডাক দাও, বেলাল যদি বাড়ি চলে যায়, বেলাল যদি আপনার কদম থেকে ফিরে যায়, ও হাটফেল করে মারা যাবে, সহ্য করতে পারবে না। বেলালের চোখের পানি আমার কাছে বড় দাম। আগে বেলালকে ডাক দেন। আমার নবীজি ডাক দেয়, বেলাল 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 আরো জোরে জোরে ফুফায় ফুফায় কান্দে। নবীজি কয়, বেলাল কান্দিস কেন? কারণ সন্তানকে গালি দেওয়ার পর যদি বাবাই আবার ডাক দেয়, দেখবেন কান্না বেড়ে যায়। বেলাল হাউমাউ করে কাঁদতেছে। কয়, বেলাল রে, আমার হুতবা সাইবা আবু জেহেল আবু সুফিয়ান কারুর লাগবে না, আয়। আমার রব্বে কারিম আমার এইমাত্র জানাইয়া দিছে, তোর চোখের পানি আল্লাহর দরবার অনেক দামি, যতদিন বেঁচে থাকবি আমার কদমের মধ্যে থাকবি, তোর আর কোথাও যা লাগবে না। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না। রাসূলের কদমে স্থায়ীভাবে একবার ঠিকানা হয়ে গেছে। এতদিন ছিল অস্থায়ী, এখন হচ্ছে স্থায়ী। মারহাবা বলেন না। রাসূলের কদমে জায়গা হয়ে গেল। আমার নবীকে আল্লাহ রাখতে বলে, হাবিব বেলালকে ডাক দেন, কারণ বেলালের চোখের পানি পড়তেছে, বেলাল হাউমাউ করে কাঁদতেছে, আপনার কদম থেকে যা পারো মৃত্যুবরণ করবে, হার্টফেল করবে, ডাক দেন তাড়াতাড়ি। বেলালকে ডাক দিছে, রাসূলের কদমে জায়গা হয়ে গেল। কিছুদিন গেল, কিছুদিন যাওয়ার পর পাশের কামরার মধ্যে বয়া থাকে। একদিন বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু কথা বলতে চাই আপনার কাছে। নবী বলে, বেলাল রে কি? বলে, হুজুর আপনি কি জন্য আজকে কামরার ভিতর থেকে একটা আওয়াজ আমার শোনাইল, আওয়াজটা আমি শুনেছি, আপনার কাছে জানতে চাই। নবী বলে, কি আওয়াজ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলে, চেপে যাও বেলাল, তোমাকে কে শোনাইলো বাণীগুলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাণীগুলো কে যেন আমার কানে এই আওয়াজটা বারবার শোনাইতেছে। মারহাবা বলেন না। আহা, রাসূলের প্রেমিক বেলাল, বেলাল আল্লাহর এত প্রিয় হয়ে গেছে, বেলাল শুনতে। দ্বিতীয় দিন বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় দিন আমি আর একটা শুনি, কি স্বপ্ন দেখছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তৃতীয় দিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরের দিন হাইয়া আলাস সালাহ। তারপরে হাইয়া আলাল ফালাহ। সুবহানাল্লাহ। নবীকে চেপে যা বেলাল, অসংখ্য হাফেজ, অসংখ্য আলেম রয়েছে, চেপে যাও। রাসূল ডাক দিয়ে বলেন কিছুদিন সময় পরে হযরত বেলালকেও ডাকা হলো, সাহাবীদের ডাকা হলো। সাহাবীরা একত্রিত হয়ে আসলেন, এইরকম বসলেন। আমার নবী কয়, সাহাবীরা রে, আমার বেলাল যেন কি বলতে চায় তোমাদের মধ্যে বলতে চায়। কয়, হুজুর বেলাল কি বলবো, আপনার কাছে থায়া থায়া একটু সাহস বেশি হয়ে গেছে, ভালোবাসেন তো বেশি, এই জন্য বেশি কথা কয়। নবীজি কয় না, আমার বেলাল যেন কি বলতে চাই তোমরা শোনো। নবীজি কয় বেলাল বলো। বেলাল কয় হুজুর বলবো? কয় বলো। সুবহানাল্লাহ কইতেন নি? আরো জোরে, আরো জোরে কইতেন নি রে বা? এ আশেকেরা আরো জোরে বলেন না। আহা, নবীর প্রিয় হয়ে গেছে। নবীর প্রিয় হয়ে গেলে আল্লাহর প্রিয় হওয়া যায়। আমরা কার প্রিয় হতে চাই? আরো জোরে বলেন। এরে মদিনা ও মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। আরো জোরে জোরে বলো মদিনা মদিনা। আয় হায় দিদার চায়া কাঁদো তোমরা, দিদার চায়া কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা মদিনা।
বসেন বসেন, আপনি বসেন বসেন।
আরো জোরে বলেন শেষ তাই, আর একটু জোরে জোরে বলা যাবে না। মদিনা ও মদিনা আসে কম, কেমন আছে? আয় হায় আসে কম। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন, নবীর প্রিয় সাহাবী আবু বকর ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যায়া সে তাই দেখো না মদিনা। আরো জোরে বলতে হবে। এর মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা।
কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে। ওরে ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা মদিনা। আরো জোরে বলেন আসে মুমিনের ঠিকানা, জোরে বলো আসে। আমার ভাইয়েরা, রাসূলকে ভালোবেসে বেলালের জায়গা হলো কই, আর রসুলকে অবমাননা করে আবু জেহেলের জায়গা কই হলো? মানুষ মানুষে মানুষে বেশ কম আছে, আলেমে আলেমে বেশ কম আছে, নেতায় নেতায় বেশ কম আছে। রাসূলের ভালোবাসার, রাসূলের প্রেমিকের যে দাম, রসুলকে যারা ভালোবাসলো, আমার নবীকে যারা পেয়ে গেল, দুনিয়া আখিরাত দুইটাই তারা ধন্য করে নিল। জোরে বলেন ঠিক কিনা? রসুলকে দেখলেই অনেকে দেখছে, আবু জেহেলও দেখছে। এই জামানায় অসংখ্য আবু জেহেল মার্কা আলেম আছে যারা রসুলকে নিয়ে কটূক্তি করে, আমার নবী আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমি আর আলোচনা আগাইব না, ভাইজান আসছেন, আলোচনা করবেন। আমি আপনাদের কাছে করজোরে একটা দাবি করব, আমাদেরকে নিয়ে কে কি বলল কিচ্ছু যায় আসে না। রসুলকে ভালোবেসে মরতে পারি, রসুলকে ভালোবেসে বাঁচতে পারি। রসুল আমার জীবন, রসুল আমার মরণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। এই স্লোগানে আমরা থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? এখন আলেমদের ভিতরে ফেরকা চলতেছে, আমাদের মধ্যে অসংখ্য আলেম আছে, আর গোল আলু মার্কা আলু আলেম বেশি আমাদের ভিতরে, এটা মনে রাখবেন। আমাদের মধ্যে গোলাপি মার্কা সুন্নি আছে অসংখ্য। এরা ওহাবিদের দারুণ দারুণ অনেক সময় দারুণ, আমাদের ওই এলাকায় গেলে বোঝা যায়, কথা বুঝেননি? চট্টগ্রামে তো সুন্দরভাবে নবীজির আলোচনা করা যায়, মিলাদ ক্যাম্প করা যায়। ওই বঙ্গে যাইতে বলি এই সমস্ত আলেমদেরকে, আমি বলি ভাইজান একটু আসেন। যে বঙ্গের ভিতরে গেলে রসুলকে মিলাদ ক্যাম্প করলে পিটায়, যে এলাকার মধ্যে কিছুদিন আগে আমাকে সিরাজগঞ্জে একটা মাহফিলে হাজার হাজার বাতিলের মধ্যে দাঁড়াইছে, ওইটা সব কয় হুজুর আমার এই জীবনে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এই জমিন মধ্যে কেউ দাঁড়াইতে পারেনি। আমি কই দাঁড়াইছি গুলি করেন, কারণ আমার রসুলকে ভালোবেসে মরতে রাজি, বাঁচতে রাজি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভাগ্যবান, আপনারা ধন্য যে আপনারা চট্টগ্রামের এই জমিনে এই বঙ্গে বস, আপনারা এই চট্টগ্রাম বিভাগে আপনাদের জন্ম হয়েছে। এই জন্য আমি আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি। এই বঙ্গে অসংখ্য আল্লাহর ওলিরা আছে, তাদেরকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন। আমার অসমাপ্ত আলোচনা, রসুলের কদমে জায়গা হয়ে গেছে বেলালের, আপনাদের আমাদেরও যেন সেই কদমে জায়গা হয়, সকল বলেন আমিন। আমি দোয়া চেয়ে হুজুরের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশি ও ভাই আমরা
বড় ভগবান আমাদের মাঝে আগমন করছেন, ওরে আমাদের মাঝে আগমন করছেন আমার মুর্শিদ কেবলা জান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ
আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদ
রাসূলুল্লাহ।
রবিউল আউয়াল চন্দ্রমাস আমার নবীজি নূরে প্রকাশ বিমোহিত আকাশ বাতাস পড়ুন কালেমায়া সেখান লা ইলাহা, জবান খোলে লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কয়েক মিনিট ইসমে জাতির জিকির করেন। আল্লাহ আল্লাহ রে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এসেছে এই ধরাতে, আল্লাহ।